নমস্কার, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক মহিলা হয়তো রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাচ্ছেন এবং অনেক মহিলা আছেন যারা কেন্দ্রীয় সরকারের নানা প্রকল্পের টাকা পেয়ে যাচ্ছেন এবং শিশুদের জন্য এমন কিছু প্রকল্প আছে, সেই সমস্ত প্রকল্পে শিশুরা কিন্তু লাভ উঠাতে পারবেন এবং তাদের পড়াশোনার খরচ সরকারই দিয়ে দেবে। তো আপনারা যারা আপনাদের বাড়িতে যদি শিশুকন্যা থেকে থাকে তাহলে আপনারাও সেই শিশুকন্যাদের জন্য প্রত্যেক মাসে আপনারা পেয়ে যাবেন সর্বোচ্চ 1000 টাকা করে। প্রতিটি মাসে সরকার দিচ্ছে সর্বোচ্চ 1000 টাকা করে শিশুকন্যাকে পড়ানোর জন্য। এবং আপনার বাড়িতে যদি শিশুকন্যা থেকে থাকে তাহলে আপনি এই যোজনার লাভ উঠাতে পারবেন খুব সহজে। তো আজকের ভিডিওতে আমরা এ নিয়ে আজকে আলোচনা করব আপনারা কিভাবে এই সুবিধা পাবেন, কোন প্রকল্প থেকে এই টাকা দেওয়া হচ্ছে, সমস্ত ডিটেলস বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রকল্পটির নাম হলো Balika Samriddhi Yojana. Balika Samriddhi Yojana এর মাধ্যমে নারী জাতির উন্নতিকল্পে দেশের মেয়েদের 1000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। মহিলাদের উন্নতির জন্য রাজ্য ও কেন্দ্রীয় সরকারের নানাবিধ প্রকল্প রয়েছে। তবে এবার মেয়েদের মধ্যে শিক্ষার হার বাড়াতে এবং আগামীর পথে এগিয়ে নিয়ে যেতে তাদের একটি নতুন প্রকল্প নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের নাম হলো Balika Samriddhi Yojana. বালিকা সমৃদ্ধি যোজনার মাধ্যমে তারাও কিন্তু পড়াশোনার খরচ এখান থেকে চালিয়ে নিতে পারবে। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষাশ্রী প্রকল্পের সঙ্গে অনেকটাই মিল আছে মোদী সরকারের বালিকা সমৃদ্ধি যোজনার। তবে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের ব্যাপ্তি আরও বেশি। দেশের কন্যা সন্তানরা স্কুলে ভর্তি হলে বালিকা সমৃদ্ধি যোজনার টাকা পাওয়া শুরু করবে। এই প্রকল্পে শুধুমাত্র শিক্ষাশ্রী শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু Balika Samriddhi Yojana প্রতিটি দেশের প্রতিটি রাজ্যে এটা চালু হয়ে গেছে। এটা কিন্তু দেশের কন্যা সন্তানরা স্কুলে ভর্তি হলেই Balika Samriddhi যোজনার টাকা পেতে শুরু করবে। মাধ্যমিক স্তর অর্থাৎ দশম শ্রেণী পর্যন্ত তারা কেন্দ্রীয় সরকারের প্রকল্পের অধীনে বছরে বছরে আর্থিক অনুদান পাবে। এই আর্থিক অনুদানের সর্বোচ্চ সীমা বছরে 1000 টাকা। প্রতিটি বছর তারা পাবে দশম শ্রেণী পর্যন্ত, প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত তারা টাকা পেয়ে যাবে। Balika Samriddhi Yojana, কেন্দ্রীয় সরকারের Balika Samriddhi Yojana অনুদান পেতে হলে মেয়েদের স্কুলে ভর্তি হতে হবে। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠরত মেয়েরা একমাত্র এই কেন্দ্রীয় প্রকল্পের অধীনে বছর বছর সাহায্য পাবে। তবে বালিকা সমৃদ্ধি যোজনায় আর্থিক অনুদানের হার আলাদা আলাদা, অর্থাৎ যে শ্রেণীতে পড়বে কন্যা সন্তান সেই অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ টাকা পাওয়া যাবে। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত যে শ্রেণীতে পড়বে সে অনুযায়ী তার টাকার পরিমাণটা নির্দিষ্ট করে দেওয়া আছে। তো টাকার পরিমাণ কত আছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। বালিকা সমৃদ্ধি যোজনায় প্রাপ্ত টাকার পরিমাণ প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বছরে পাবে 300 টাকা। প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বছরে পাবে 300 টাকা। চতুর্থ শ্রেণীতে পাঠরত মেয়েদের বছরে 500 টাকা করে দেওয়া হবে। ক্লাস ফোরে যদি ওঠে মেয়েরা চতুর্থ শ্রেণীতে, তাহলে মেয়েদের বছরে 500 টাকা করে দেওয়া হবে। পঞ্চম শ্রেণীর মেয়েদের পড়ুয়াদের 600 টাকা করে দেওয়া হবে। পঞ্চম শ্রেণীতে 600 টাকা করে। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর পড়ুয়াদের বছরে 700 টাকা করে দেওয়া হবে। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর পড়ুয়াদের 700 টাকা করে দেওয়া হবে। অষ্টম শ্রেণীর ছাত্রীদের বছরে 800 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ অষ্টম শ্রেণীতে উঠলে টাকার পরিমাণ বেড়ে 800 টাকা হয়ে যাচ্ছে। নবম ও দশম শ্রেণীতে পাঠরত ছাত্রীদের বার্ষিক 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করবে কেন্দ্রীয় সরকার। নবম ও দশম শ্রেণীতে পাঠরত ছাত্রীদের বার্ষিক 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করবে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ নবম ও দশম শ্রেণীতে হলে পেয়ে যাবেন 1000 টাকা। আর বালিকা সমৃদ্ধি যোজনার আর্থিক সুবিধা কারা পাবে? দেশের মেয়েদের শিক্ষার প্রসারের জন্য Balika Samriddhi Yojana প্রকল্প অত্যন্ত কার্যকরী ভূমিকা নিতে পারে। তবে ভারতের সকল ছাত্রছাত্রী Balika Samriddhi Yojana অধীনে আর্থিক অনুদান পাবে তা কিন্তু নয়। এর জন্য রয়েছে বেশ কয়েকটি শর্ত। প্রথম শর্ত হচ্ছে কেবলমাত্র বিপিএল পরিবারের কন্যা সন্তানরাই বালিকা সমৃদ্ধি যোজনার অধীনে আর্থিক অনুদান পাবে। অর্থাৎ যদি কোনো পরিবার বিপিএল শ্রেণীভুক্ত হয়ে থাকে, সেই পরিবারের কন্যা সন্তানরাই বালিকা সমৃদ্ধি যোজনার অধীনে অনুদান পাবে। 2 নম্বর, কোনো বিপিএল পরিবারের সর্বোচ্চ দুজন কন্যা সন্তান এই প্রকল্পের সুবিধা পাবে। যদি তার বেশি কন্যা সন্তান পরিবারে থাকে, তবে এই প্রকল্পের আওতা থেকে বাদ পড়বে। অর্থাৎ যদি কোনো পরিবারে দুইয়ের বেশি কন্যা সন্তান থেকে থাকে, তাহলে এই সুবিধা কিন্তু তারা পাবে না। সর্বোচ্চ দুটি কন্যা সন্তান থাকলে এই প্রকল্পের সুবিধা পাবে। 3 নম্বর, বালিকা সমৃদ্ধি যোজনায় আবেদনের ক্ষেত্রে শহর ও গ্রামাঞ্চলের ছাত্রীদের জন্য পৃথক পৃথক ফর্ম ভরতে হয়। প্রত্যেকটি ক্ষেত্রে আলাদা, শহর এবং গ্রামাঞ্চলের ক্ষেত্রে সমস্তটাই আলাদা হয়ে যাবে। বালিকা সমৃদ্ধি যোজনায় আবেদনের জন্য যে সমস্ত নথিগুলো প্রয়োজন, 1 নম্বর হচ্ছে আবেদনকারী অর্থাৎ সংশ্লিষ্ট ছাত্রীর জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, 2 নম্বর পরিচয়পত্র আধার বা রেশন কার্ড, 3 নম্বর অভিভাবক বা অভিভাবিকার ফটো আইডেন্টিটি প্রুফ অর্থাৎ আধার কার্ড, পিতামাতার বাসস্থানের ডোমিসিয়াল সার্টিফিকেট অবশ্যই লাগবে। 5 নম্বর হচ্ছে কোন শ্রেণীতে পড়ে সেই সংক্রান্ত প্রমাণ, এক্ষেত্রে স্কুলের যিনি শিক্ষক বা শিক্ষিকা আছেন তার স্বাক্ষর প্রয়োজন। রেশন কার্ডের প্রতিলিপি অবশ্যই লাগবে বিপিএল শ্রেণীর অন্তর্ভুক্ত কিনা তা প্রমাণের জন্য। এবং বালিকা সমৃদ্ধি যোজনায় আবেদন করার প্রক্রিয়া যেটা আছে, বালিকা সমৃদ্ধি যোজনায় আবেদন করার প্রক্রিয়া হলো, বালিকা সমৃদ্ধি যোজনায় অনলাইন ও অফলাইন দুভাবে আবেদন করা যায়। অনলাইন আবেদনের জন্য সংশ্লিষ্ট দপ্তরের ওয়েবসাইটে গিয়ে বিষয়টি সারতে হয়, আর অফলাইন আবেদনের ক্ষেত্রে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বালিকা সমৃদ্ধি যোজনার ফর্ম পাওয়া যায়।
নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্র বা অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে সেখানে Balika Samriddhi Yojana ফর্ম পাওয়া যাবে, তা বাড়িতে নিয়ে এসে যথাযথভাবে পূরণ করে জমা করে দিতে হবে। এবং আপনাদের বাড়িতে যদি কন্যা সন্তান থেকে থাকে, আপনারা যদি সুবিধা এখনও না পেয়ে থাকেন তবে অবশ্যই আজই আবেদন করে নিন বালিকা সমৃদ্ধি যোজনায়। আপনার কন্যা সন্তান যদি প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর মধ্যে পড়াশোনা করে থাকে তাহলে তার জন্য এই প্রকল্প অবশ্যই ভালো লাভদায়ক, সুবিধাদায়ক হবে এবং সেখান থেকে আপনি তার পড়াশোনার খরচ চালিয়ে নিতে পারবেন। আর এখনও যারা জানেননি এই প্রকল্পের বিষয়ে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।